আম্মু এই নাও চা।
কি চা আনছস? এই তোকে আমি বলছি না তুই আমাকে আম্মু ডাকবি না আন্টি ডাকবি? দে চা দে।
যাই হোক, অনেকদিন পর বাড়িতে যাচ্ছি। আরে কি ব্যাপার, আমার মেয়ে এখানে, সাথে দেখি আমার বউ। ভালো হয়েছে, ওদেরকে দুজনকে এখানে দেখে ফেললাম। আমার বউ আর বাচ্চা একসাথে। যাই হোক, ওরা আমাকে দেখে আজকে অনেক খুশি হয়ে যাবে। ওদেরকে আমি একটা সারপ্রাইজ দিই, যাই।
কি রে, তুই আমার জন্য এটা কি নিয়ে আসছস?
আম্মু সরি সরি আন্টি, আপনার জন্য আমি চাই তো নিয়ে আসছি।
তো চা নিয়ে আসছস, চাটা তো ঠান্ডা কেন? তোকে আমি বলছি না গরম চা নিয়ে আসতে?
আন্টি আমি গরম চাই তো আনছি দোকান থেকে।
ও তাই, তোর হাত দে।
হাত দিয়ে কি করবেন?
তোর হাত দিয়ে কি করব তোকে আমি দেখাচ্ছি, তোর হাতটা দে। ওর হাতে গরম চাটা ঢেলে দেই।
আহ আন্টি আপনি কেন আমার হাতে গরম চা ফেলে দিলেন? হাত তো জ্বলছে। এমন ব্যবহার করে কোনো বাচ্চাদের সাথে?
আরে এটা আমি কি দেখলাম, মনে দেখি আমার মেয়ের হাতে গরম চা ঢেলে দিল।
কি এটা তোর কাছে গরম চা মনে হচ্ছে? তবে আমার কাছে তো মনে হচ্ছে না এটা গরম চা। কি নিয়ে আসছস এটা আমার জন্য? বাই দেবে, তোর বাপকে বিয়ে করে আমি পুরো ঠকে গেছি। তোর মতন সৎ মেয়েকে আমাকে সহ্য করতে হয়, তুই কোনো কাজেরই না।
যাই হোক, আমি তো মনিকে একটা ভালো মেয়ে মনে করছিলাম, আর ওকে আমি বিয়ে শাদী করছিলাম আমার মেয়ে দেখাশোনা করার জন্য, আর ও কিনা আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করতেছে। তার মানে আমার আড়ালে আমার মেয়ের উপরে অনেক টর্চারিং করে। বাচ্চা একটা মেয়ের হাতে কেউ এভাবে গরম চা ঢেলে দেয়?
তোর জন্য আমি চাটাও খেতে পারলাম না। এই তোর ব্যাগ নে, চল।
যাই আন্টির পিছে পিছে যাই, না হলে আমাকে মারবে।
কি ব্যাপার, মনে দেখি আমার মেয়েকে নিয়ে কোথায় যেন যাচ্ছে। না, এখানে দাঁড়া থাকলে হবে না, যাই আমি ওর পিছে পিছে যাই, দেখি ও আমার মেয়েকে নিয়ে এখন কোথায় যাচ্ছে।
এই তাড়াতাড়ি আয়। আমার বয়ফ্রেন্ডকে একটা মেসেজ করি, ওর আসতে আর কতক্ষণ লাগবে?
ও আমার হাত তো অনেক জ্বলতেছে। আহ
কি রে, তুই আমার ব্যাগ ফালাই দিছ? বিয়াদব মেয়ে একটা। একটা কাজও কি তোকে দিয়ে হয় না? তাড়াতাড়ি আমার ব্যাগ উঠা। এই মেয়েটা কোনো কাজেরই না। এই দে দে, তুই জানিস এই ব্যাগটার দাম কত? তোর জন্য নষ্ট হয়ে গেছে। বিরক্তিকর একটা মেয়ে। এই তাড়াতাড়ি আয়, আর এবার দেখে শুনে আসবি। এবার যদি আমার ব্যাগটা পড়ে না তোর খবর আছে।
আল্লাহ, এগুলো আমি কি দেখতেছি? মনি আমার মেয়ের সাথে এইভাবে টর্চারিং করতেছে। আমি মনির ভরসায় আমার মেয়েকে ওর কাছে দিয়ে গেছিলাম, আরও কিনা আমার মেয়ের সাথে এইভাবে অত্যাচার করতেছে। না, এইভাবে চললে তো হবে না, বিষয়টা তদন্ত করতে হবে। কি সমস্যা মনির?
এখানে বসে ওর জন্য ওয়েট করি। এই এখানে বস। কি ব্যাপার, আর কতক্ষণ ওয়েট করতে হবে ওর জন্য?
হাই বেবি, কেমন আছো? সরি, আমার আসতে একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ অনেক লেট হয়ে গেছে, তোমার আরো অনেক আগে আসার কথা ছিল। তোমার জন্য আমি এই অসহ্যটাকে সহ্য করতেছি।
তুমি জানোই তো রাস্তাঘাটে ট্রাফিক জ্যাম জট এগুলো ফেস করে তারপরে এখানে আসতে হয়েছে আমার।
কি ব্যাপার, এই মনির সাথে এই ছেলেটা আবার কে? ওর বয়ফ্রেন্ড নাকি আবার?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আসছো তো তুমি। আরে এই তুই এখানে বসে আসিস কেন? এই দেখ আমার জুতায় চায়ের পানি পড়ছে, এখন তুই আমার এই জুতাটা পরিষ্কার করে দে। দে।
উনি এত খারাপ কেন, আমাকে দিয়ে পাও মুছাচ্ছে?
আল্লাহ, মনি আমার মেয়ের সাথে এরকম কেন করতেছে? না, ওর সাথে আর সংসার করা যাবে না। একটা ভিডিও করে রাখি, উকিলকে দেখাতে আমার সুবিধা হবে। পিছনের পা দেখা যাচ্ছে, একটু সামনে যাই, এইখান থেকে করি। হ্যাঁ, এইখান থেকে পুরোপুরি ফেস আসতেছে।
এই ভালো করে মুছ। আর বেবি তুমি তো জানোই না, এই অসহ্যর বাবাটাকে বিয়ে করে আমার জীবনটা পুরো আমি ধ্বংস করে ফেলতেছি। আর বাবা মাসে আমাকে যত টাকা দেয় এটা দিয়ে আমার মাসের হাত খরচই হয় না, আবার এটাকেও চালাতে হয়।
বাবা কেন আসে না? বাবা আসলে সব বলে দিব।
ভিডিও করা শেষ। আর এই বিষয় তাই তো, আমার টাকা পয়সা দিয়ে তুই চলতে পারতেছস না, এই জন্য তুই প্রেম করতেছস আর আমার মেয়েকে তুই কষ্ট দিতেছস। যাই হোক, এই ভিডিওটা উকিলকে আমি এখনই পাঠিয়ে দিই, একটা ভয়েস দিয়ে দিই। হ্যাঁ উকিল সাহেব, এই ভিডিওটা একটু দেখেন, আমি আমার বউকে আজই ডিভোর্স দিয়ে দিব। আচ্ছা, লাস্টবারের মতো ওকে একটা পরীক্ষা করে কল দিয়ে দেখি, দেখি ও কি বলে।
এই এই অসহ্যের বাবাটা আমাকে ফোন দিছে। এই এই তাড়াতাড়ি এখানে বস, তাড়াতাড়ি করে বস। হ্যাঁ জান, কোথায় তুমি?
হ্যাঁ আমি তো কাজে। আচ্ছা মনি, আমাদের মেয়ে কোথায়?
ও আমাদের মেয়ে, আমাদের মেয়ে তো গোসল করতে গেছে, একটু পরে স্কুলে যাবে তো, তো স্কুলে যাওয়ার আগে গোসল করে নিচ্ছে। আচ্ছা একটা কাজ করি, আমি ওকে ডাকতেছি, তুমি একটু ওয়েট করো। নুসরাত, এই নুসরাত, আম্মু তোমার আব্বু কল দিছে। এই চুপ চুপ, তোর বাবাই কোনো উল্টাপাল্টা কথা বলবি না। এই নাও তোমার আব্বুর সাথে কথা বলো।
হ্যাঁ হ্যালো আব্বু।
হ্যাঁ মা, কেমন আছো তুমি?
হ্যালো আব্বু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার সাথে আমার কিছু কথা আছে।
মেয়েটা মনে হয় বলে দিতে চাইছিল।
এই এই চুপ, একদম কথা বলবি না। বেবি শোনো, নুসরাত এখন স্কুলে যাবে, আর নুসরাতের স্কুলে যেতে লেট হয়ে যাচ্ছে, আর আমার ফোনেও চার্জ নাই। তুমি এক কাজ করো, বিকালে ফোন দিও, বিকালে ফোন দিয়ে তুমি নুসরাতের সাথে কথা বলে নিও। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে বেবি, এখন রাখি, বাই। এক নম্বরে বিরক্তিকর একটা লোক, নিজে একটা অসহ্য রেখে গেছে, আবার সেও ফোন দিয়ে আমাকে বিরক্ত করতেছে। ভালো একটা কাজে আসছি।
আচ্ছা বেবি চলো, এখানে না অনেক রোদ, অনেক গরমও লাগতেছে, চলো না অন্য কোথাও ঘুরতে যাই যেখানে তুমি আর আমি থাকবো। আচ্ছা যাই হোক, এটাকে কি করবা? এই অসহ্যের বাচ্চাটাকে কি আমাদের সাথে নিয়ে যাবে নাকি রেখে যাবে?
কি করার, এই অসহ্যটাকে আমাদের সাথে নিয়ে যেতে হবে, কারণ ও যদি হারায় যায় তাহলে তো মাস শেষে ওর বাবার কাছ থেকে আমি টাকা পাচ্ছি না। আর সমস্যা নাই, ও ছোট মানুষ, ও এত কিছু বুঝে না।
আন্টি আপনি কিন্তু ভালো করছেন না, আমার বাবাকে ঠকাচ্ছেন।
এই চুপ থাক, নিজের কথা ভাব। এই বয়সে তুই আমাকে জ্ঞান দিচ্ছিস, তোর থেকে ভালো আমার জ্ঞান আছে। যত সব অসহ্য কোথাকার, বুঝতে পারছস? এই চলো বেবি।
চলো বেবি।
দাঁড়াও মনি,
আরে নয়ন এখানে?
আরে বাবা দেখি।
আরে নয়ন তুমি এখানে? তুমি আর তাড়াতাড়ি চলে আসলে যে, তোমার না আরো এক মাস পর আসার কথা।
বাবা তুমি আসছো? জানো যখন তুমি ছিলা না, এই আন্টি না আমার সাথে অনেক অত্যাচার করছে এবং কি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আমার জন্যই তো আন্টিকে বিয়ে করছিলা তাই না? উনি আমার সাথে প্রতিদিন অনেক অত্যাচার করছে।
এই তুই এসব কি উল্টাপাল্টা কথা বলতেছিস? তোর কতটা খেয়াল রাখছি, তোকে কতটা যত্ন করছি, আপন মেয়ের মতন তোকে আমি ভালোবাসছি, আর তুই কেন তোর বাবার কাছে আমার নামে মিথ্যা কথা বলতেছস?
চুপ থাকো মনি, ওর হাত ছাড়ো। অনেক নাটক করছো তুমি আমার সাথে আর আমার মেয়ের সাথে।
আরে আমি তো তোমাকে ফেরেশতা মনে করতাম, আর তুমি কিনা আমার মেয়ের উপরে এভাবে অত্যাচার করতেছিলা, এভাবে তুমি আমার মেয়ে দেখাশোনা করতেছিলা অত্যাচার করে। আর আমার মেয়ে তো সত্যিই বলছে ওকে দেখাশোনা করার জন্য আমি তোমাকে বিয়ে করছিলাম। ভাই দেবে আমি নিজের চোখে সব দেখছি, ওকে আর কিছু বলতে হবে না আমাকে। আর আমি ভিডিও করে ফেলছি, উকিলকে এটা দিয়েও দিছি, তোমার আর রেহাই নেই। যাই হোক, কোর্টে গিয়ে ডিভোর্স দিলে আমাকে আর তোমার এক টাকাও দিতে হবে না। সাথে প্রেমও করতেছো, পরকীয়া করতেছো স্বামীকে রেখে, আর আমার মেয়ের সাথে এভাবে অত্যাচার করতেছো। একটা নাবালিক শিশুর সাথে এভাবে কেউ অত্যাচার করে? এর বিচার তুমি হারে হারে পাবা। আর যাই হোক মনে, তোমার কি একটু বিবেকে বাজলো না? তোমার বাবা মা তোমাকে কি শিক্ষা দিছে? এগুলো শিক্ষা দিছে। আর মা তুমি কোনো টেনশন করো না, আমি আজকে থেকে আর দূরে কখনো কাজে যাব না, আমি যেখানে যাবো তোকে নিয়ে যাবো। আজকে থেকে আমি এখানে থাকবো।
সত্যি বলছো বাবা, এখন থেকে তুমি এখানে থাকবে?
হ্যাঁ মা, আমি এখানে থাকবো। আর এই মেয়েটাকে আমি আদালতে দেখে নিবো। চল মা।
নয়ন, নয়ন দাঁড়াও, তুমি আমাকে ভুল বোঝো না। শিট।
বন্ধুরা, এই সমাজে অনেক নারী পুরুষ আছে যারা টাকার জন্য সম্পর্ক করে। টাকা কম হলে তাদের মাথা নষ্ট হয়ে যায়, তারপর তারা কি করতে পারে দেখতে তো পারছেন। এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইন পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন কেউ থাকলে লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। Thank you so much video দেখার জন্য।